ওয়াচ পছন্দ হয় ওয়াচ নিতে পারবেন, অথবা যদি হচ্ছে এটার সাথে কিন্তু আরেকটা ফোন অফার পাবেন ভাইয়া, ফোনের সাথে ফোন ফ্রি ভাইয়া।
ফোনের সাথে ফোন ফ্রি। আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন 50 মেগাপিক্সেল ক্যামেরা, আকর্ষণীয় একটা ডিজাইন, 6300 mAh এর বিগ একটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন, সুন্দর একটা পাঞ্চ হোল।
300 mAh এর ব্যাটারি। এখন যেমন এই যে গ্রামীণ ফোনের হচ্ছে আপনার 5G সিম অনেক জায়গায় হচ্ছে কানেক্ট হচ্ছে, ওই রকম আপনার গ্রামীণ ফোন বা হচ্ছে রবি যতগুলো 5G আসবে Bangladesh এ সবগুলো আপনি ইউজ করতে পারবেন এটাই এট এ টাইম দুইটাতে।
আচ্ছা, ক্যামেরা অন করে দিচ্ছেন, পানিতে চুবাইতে যাচ্ছেন, কিচ্ছু হবে না তাই?
হ্যাঁ অবশ্যই ভাইয়া, কিচ্ছু হবে না ভাইয়া,
ও এই দেখেন, এই দেখেন, ক্যামেরা কিন্তু অন আছে তো।
আপনার যতক্ষণ মন চায় ভাই
হ্যাঁ, ক্যামেরা কিন্তু এখনো অন বন্ধুরা, একবারে পানিতে চুবাইয়া দিছে, যতক্ষণ মন চায় চুবাইয়া রাখুন।
ব্যাটারি পাবেন না। 6300 mAh এর ম্যাসিভ ব্যাটারি পাচ্ছেন ভাইয়া।
6300 mAh এর ব্যাটারি, তারপরেও তো অনেক লাইট ওয়েট এবং অনেক স্লিম একটা
জি 28 জিবি যেটা, সেটার জন্য অনেক স্লিম, 5200 টাকা দিতে হবে।
5200 টাকা হলে এই ফোন দিয়ে দিবেন।
জি জি অবশ্যই। দেখেন বন্ধুরা, মাত্র
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু চলে আসলাম রিয়েলমির অফিসিয়াল ব্র্যান্ড শপে, যে শপে আসলে আপনারা রিয়েলমির ফোন পেয়ে যাবেন সহজ কিস্তির অফারে। যারা ফোন নিতে চান কিস্তির অফারে এবং অনেক পরিমাণ গিফট থাকবে সাথে সাথে একটা ট্রাস্টেড শপ হতে হবে, তাদের জন্য আজকের ভিডিও হবে খুবই হেল্পফুল। সো পুরো ভিডিওটি না টেনে দেখবেন, কি কি ফোন কি কি অফার থাকতেছে সেই সম্পর্কে বিস্তারিত জানাবেন আমাদের ইয়াসিন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনার কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো ভাইয়া আপনারা কিস্তি সুবিধা দিচ্ছেন, সাথে অনেক গিফট দিচ্ছেন অফিসিয়াল রিয়েলমির ফোনের সাথে, কোথায় আসতে হবে অ্যাড্রেসটা বলে দেন।
জি জি ভাইয়া, আমাদের শপ লোকেশন হচ্ছে মিরপুর ঢাকা 1 নম্বর, চলে আসবেন মিরপুর বাস স্ট্যান্ডে, ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় 26 নম্বর দোকান, Mobile Gellary, Realme brand shop.
Okay, so ভাইয়া ফার্স্ট অফ অল কোন ফোন দিয়ে শুরু করতেছেন আজকে?
First of all আজকে আমরা শুরু করতে যাচ্ছিলাম আমাদের একেবারে এন্ট্রি লেভেলের যে ফোনটা আছে সেটা দিয়ে ভাইয়া।
ওকে,
এটার সর্বপ্রথম যে জিনিসটা পাচ্ছেন এটার ডিজাইনটা ভাইয়া।
জোস একটা ফোন, একেবারে এন্ট্রি লেভেলেই জোস একটা ফোন। তো এইটার কনফিগারটা একটু বলেন।
হ্যাঁ ভাইয়া, এটার হচ্ছে সর্বপ্রথম যে জিনিসটা পাচ্ছেন সিরামিক ডিজাইনের পাশাপাশি এটার ব্যাটারিটা কিন্তু অনেক বড় পাচ্ছেন, 5000 এমপিয়ারের ব্যাটারি পাবেন। এটাতে র্যাম হবে 4 জিবি, 64 জিবি স্টোরেজ পাবেন এটাতে। পাশাপাশি এটার 4 জিবি র্যামের সাথে আপনি ইনক্রিজেবল র্যাম এক্সপেনশন পাচ্ছেন 8 জিবি পর্যন্ত
8 জিবি এক্সটেন্ড করা যাবে, 32 মেগাপিক্সেলের ক্যামেরা, ওয়াও।
এক্সটেন্ড করা যাবে ভাইয়া। জি,
তো এইটার ডিসপ্লেটাও অনেক সুন্দর, চমৎকার। তো
এটার কিন্তু ডিসপ্লেটা শুধু নর্মাল ডিসপ্লে না ভাই, এটা 90 হার্জের একটা ডিসপ্লে পাচ্ছেন আপনি।
90 হার্জের ডিসপ্লে, একেবারে রিজনেবল প্রাইসেও কিন্তু 90 হার্জ দিচ্ছে এই ফোনটাতে।
জি
যারা নিতে চায় কিস্তিতেও তো নিতে পারবে।
জি অবশ্যই কিস্তি সুবিধা থাকবে আমাদের, সহজ কিস্তির একটা সুবিধা আছে, আপনার সাপ্তাহিক বেজ, মাসিক বেজ দুইভাবেই পেমেন্ট করতে পারবেন। আর পেমেন্ট করার জন্য আমাদের দোকানেও আসতে হবে না, আপনি বিকাশ বা নগদ দিয়ে বাসায় বসে পেমেন্ট করতে পারবেন।
ওকে, বাহ, চমৎকার একটা সিস্টেম। আপনি জাস্ট Bangladesh এর নাগরিক হলেই কিন্তু আপনি কিস্তির সুবিধা পেয়ে যাবেন, কোনো ধরনের ব্যাংকিং হ্যাসেল নেই, ব্যাংকিং কার্ড লাগবে না, আপনি জাস্ট Bangladesh এর নাগরিক হলে, আইডি কার্ড হলেই কিন্তু আপনি কিস্তিতে নিতে পারবেন। পর্যায়ক্রমে আমরা বলে দিব, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো ভাই, এটার প্রাইস কত?
এটার প্রাইসটা হচ্ছে 4 জিবি 64 জিবির ভেরিয়েন্টটা মাত্র 10,999 টাকা।
10,999 টাকা। আর একটা ভেরিয়েন্টই হয়।
জি, এটার একটা ভেরিয়েন্টই হয়। এরপরে আমাদের হচ্ছে পরবর্তী আরেকটা ভেরিয়েন্ট আছে।
এটার সাথে গিফট কি কি দিবেন ভাই?
এটার সাথে গিফট অফার থাকবে অ্যাজ ইউজুয়াল। হচ্ছে ফোনের বক্সে কিছুই যেহেতু থাকে না, আপনার ইউজের জন্য ফোনটা অনেক কিছুই দরকার হয়, যেমন গ্লাস প্রোটেক্টরের দরকার হয়, একটা ইয়ারফোনের দরকার হয়, পাশাপাশি একটা কাভার থাকবে এটার সাথে, pop socket, movie stand, touch pen এগুলো তো আছেই।
হুম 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 তো এগুলো দিয়ে দিবেন আপনারা, ম্যান্ডেটরি গিফটগুলো সাথে দিয়ে দিবেন।
জি অবশ্যই।
তো যারা নেবেন অবশ্যই চলে আসবেন ভাইয়াদের শপে। অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে। কারো যদি চিনতে প্রবলেম হয়, মিরপুর 1 এসে ভাইয়াদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল দেবেন, ভাইয়ারা রিসিভ করে তাদের শপে নিয়ে আসবে। এছাড়া যারা আসতে পারবেন না, কুরিয়ারের মাধ্যমে নিতে চান, তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
এটার পরে আমরা দেখাচ্ছি নোট 70, বর্তমান বাজারের সবচেয়ে হাইপ ফোন ভাইয়া।
নোট 70,
অ্যাজ ইউজুয়াল এই প্রাইজের মধ্যে কোনো ব্র্যান্ডেই আপনি এত বড় ব্যাটারি পাবেন না। 6300 এমএইচ এর ম্যাসিভ ব্যাটারি পাচ্ছেন ভাইয়া।
6300 এমএইচ এর ব্যাটারি, তারপরেও তো অনেক লাইট ওয়েট এবং অনেক স্লিম একটা ফোন।
জি, অনেক স্লিম একটা ফোন ভাইয়া।
ওয়াও।
7.94 মিলিমিটারের একটা স্লিমেস্ট ফোন করা হয়েছে এত বড় ব্যাটারি থাকা সত্ত্বেও। পাশাপাশি এটার মধ্যে 4 জিবির ভেরিয়েন্ট এবং 4 জিবি 128 জিবিরও একটা ভেরিয়েন্ট আছে। 4 জিবি 64 জিবিও পাবেন, 4 জিবি 128 জিবিও পাবেন। এটার সাথেও র্যাম এক্সপেনশন পাচ্ছেন আরও 8 জিবি পর্যন্ত। এটাও 12 জিবি র্যাম সাপোর্ট পাবেন, 128 জিবি 64 জিবি দুইটা ভেরিয়েন্ট। পাশাপাশি এটার মধ্যে পালস লাইটের একটা কারুকার্য আছে ভাইয়া।
এই যে পালস লাইট দেখা যাচ্ছে, তাই তো?
জি, পালস লাইটের কারুকার্যটা, এটার মেইন রিজনটা যেটা দেখানো হচ্ছে সেটা হচ্ছে যে আপনার একটি নোটিফিকেশনও হচ্ছে মিস যাবে না ভাইয়া। পাশাপাশি এটার মধ্যে পালস লাইটের সাথে আপনি হচ্ছে আপনার নিজের মতো কাস্টমাইজ করে প্রত্যেকটা জিনিস নিতে পারবেন।
হুম হুম ও আর জিবি, বাহ, চমৎকার চমৎকার একটা লাইট কিন্তু, দেখতেই অন্যরকম।
পালস লাইট চেঞ্জেবল ভাইয়া। আপনার নোটিফিকেশন, তারপরে হচ্ছে প্রত্যেকটা অ্যাপে হচ্ছে আপনি নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবেন যে আমার মেসেঞ্জারে লাল নোটিফিকেশন আসলে হোয়াটসঅ্যাপে আসবে ব্লু নোটিফিকেশন, আপনার যেই রকম ভাবে ইচ্ছা আপনি ওই রকম ভাবে কালার চুজ করতে পারবেন।
ওকে, তো বন্ধুরা এত সুন্দর একটা ফোন কিন্তু আপনারা নিতে পারবেন। 6000 এমএইচ এর ব্যাটারি, এইটাও 6300 এমএইচ এর ব্যাটারি এবং চমৎকার একটা ডিসপ্লে।
6300 ভাইয়া।
প্রসেসর কি থাকতেছে ভাই এটা?
এটার ভিতরে অক্টাকোরের T7250 processor থাকছে ভাইয়া।
ওকে, তো এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 4 জিবি 64 জিবি যে ভেরিয়েন্টটা সেটা হচ্ছে 11,999 টাকা। আর 4 জিবি 128 জিবির যে ভেরিয়েন্ট সেটা হচ্ছে 12,990 টাকা।
11,900। এটা কিস্তিতে নিতে হলে কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে?
জি, এটা যদি কিস্তিতে নিতে হয় সেক্ষেত্রে জাস্ট অনলি আপনাকে 3,000 600 টাকা ডাউন পেমেন্ট করতে হবে।
3600 টাকা হলে 6 মাসের 9 মাসের সহজ কিস্তিতে আপনারা দিবেন।
জি,
সো বন্ধুরা, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। যারা নগদ টাকা নেবে তাদের জন্য গিফট কি কি থাকতেছে?
যারা নগদ টাকায় নেবে, এটার সাথে গিফট অফার থাকবে ভাইয়া একটা নেক ব্যান্ড, 128 জিবির যে ভেরিয়েন্টটা আছে সেটার সাথে একটা নেক ব্যান্ডের অফার থাকবে ভাইয়া।
লেনোভোর একটা নিক ব্যান্ড দিয়ে দিবেন।
জি, লেনোভোর একটা নেক ব্যান্ড থাকবে। পাশাপাশি 64 জিবির যেই ভেরিয়েন্টগুলো আছে সেগুলো তো অফার থাকবে, ইয়ারফোনের অফার আছে। পাশাপাশি হচ্ছে এটার সাথে একটা ওটিজি ফ্যান পাবেন ভাইয়া। যারা বাসে ট্রাভেল করে অনেক বেশি মানে হ্যাসেল, তাদের বর্তমানে যে ওয়েদার অনেক গরম, তো সেক্ষেত্রে হচ্ছে জাস্ট আপনি ওটিজির মতো জাস্ট ফ্যানটা লাগাবেন, বাতাস খাবেন।
গরমের মধ্যে বাহ, এই ফ্যানটা একদম ফ্রি দিয়ে দিচ্ছে ভাইয়ারা এই ফোনের সাথে।
জি
সো যারা নিতে চান অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে চলে আসবেন। এত সব গিফট মিস করা ঠিক হবে না, কারণ আপনি তো ফোন কিনবেনই, গিফট কেন মিস করবেন? আর যারা কিস্তিতে নিতে চান তাদের জন্য তো সুবিধা থাকতেছেই, চলে আসবেন ভাইয়াদের শপের অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে। তারপর
ভাইয়া, তারপরে আমরা দেখাতে যাচ্ছি আমাদের মিড রেঞ্জের মধ্যে, এটা হচ্ছে মিড রেঞ্জ কিলার ভাইয়া।
মিড রেঞ্জ কিলার
এটাকে মিড রেঞ্জ কিলার বলা হয়।
কেন ভাইয়া?
যাদের হচ্ছে অ্যাজ ইউজুয়াল 6 জিবি র্যামের সেট প্রয়োজন হয়, কিন্তু অন্যান্য ব্র্যান্ডে যেটা থাকে যে আপনার ব্যাটারি ব্যাকআপটা একটু কম হয়, যেমন 5000, 5500 এরকম ব্যাটারি হয়, বাট এটাতেও আপনি পাচ্ছেন 6300 এমএচ এর ব্যাটারি, 6300 এমএচ এর ব্যাটারি।
6300 এমএচ এর ব্যাটারি, ওয়াও, বিগ একটা ব্যাটারি।
পাশাপাশি এটার মধ্যে আরেকটা জিনিস বেনিফিট পাচ্ছেন, সেটা হচ্ছে যে 1 ঘন্টা চার্জ দিলে আপনি 2 দিন ব্যাকআপের নিশ্চয়তা ভাইয়া,
1 ঘন্টা চার্জে 2 দিন ব্যাকআপ দিবে।
2 দিন ব্যাকআপের নিশ্চয়তা,
ওয়াও, মানে আপনি বাসা থেকে ফোন চার্জ দিয়ে বের হয়ে যাবেন ট্যুরে, কোনো সমস্যা নাই, একবার ট্যুর শেষ করে আসবেন, চার্জ ফুরাবে না।
চার্জ শেষ হবে না ভাইয়া।
ওয়াও,
পাশাপাশি এটাতে কিন্তু ভাইয়া ফাস্ট চার্জ করার জন্য 45 ওয়াট একটা ফাস্ট চার্জার আপনি ইনবক্স পেয়ে যাচ্ছেন। এছাড়া এটার মধ্যে হচ্ছে 50 মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা পাচ্ছেন।
50 মেগাপিক্সেলের ক্যামেরা
জি, আর এছাড়া সবচেয়ে বড় জিনিস যেটা, সেটা হচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সন 15 বিল্ট ইন পাচ্ছেন, যেটার মধ্যে আপনি AI eraser, AI clear face সবগুলো ফিচার আপনি এটার মধ্যে পাবেন।
এবং চমৎকার ক্যামেরা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কত নিট অ্যান্ড ক্লিন একটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন।
জি
যারা ভিডিওগ্রাফি করেন, ফটোগ্রাফি করেন, টুকটাক ব্লগ করেন, তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন। আর যারা টিকটকে ভিডিও বানাতে চান তারা কিন্তু নিতে পারেন। রিজনেবল প্রাইসে বেস্ট একটা ফোন হবে। যারা গেমিং করতে চান, ব্যাটারি ব্যাকআপ বেশি লাগে, তারা কিন্তু এই ফোনটা চয়েস লিস্টে রাখতে পারেন। এবং দেখতেও কিন্তু আউটলুকটা জোস এই প্রাইস রেঞ্জে। ভাই প্রাইসটা কত?
ভাইয়া, এটার হচ্ছে দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে 4 জিবি 128 জিবি হয়, একটা 6 জিবি 128 জিবি হয়। 4 জিবি 128 জিবি হচ্ছে 14,999 টাকা, 14,999 টাকা।
14,999 টাকা।
আর 6 জিবি 128 জিবি হচ্ছে 15,999 টাকা।
ওয়াও, 14,999 টাকায় বন্ধুরা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন 50 মেগাপিক্সেল ক্যামেরায় আকর্ষণীয় একটা ডিজাইন, 6300 এমএএইচ এর বিগ একটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন, সুন্দর একটা পাঞ্চহোল ক্যামেরার ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, আর আরো আরো অনেক কিছু কিন্তু এটার মধ্যে থাকতেছে।
300 এমএচ ব্যাটারি।
সো এটা মিস করবেন না, কিস্তিতেও তো নিতে পারবে।
জি অবশ্যই, আমাদের প্রত্যেকটা ডিভাইস, আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ডিভাইসের সাথে হচ্ছে কিস্তি সুবিধা থাকবে।
ওকে, এইটার কিস্তিতে নিতে হলে ডাউন পেমেন্ট কত করতে হবে?
জি ভাইয়া, এটার কিস্তিতে নিতে হলে ডাউন পেমেন্ট দিতে হবে জাস্ট 4 জিবি 128 জিবি যেটা, সেটার জন্য জাস্ট 5200 টাকা দিতে হবে।
5200 টাকা হলে এই ফোন দিয়ে দিবেন।
জি জি অবশ্যই।
দেখেন বন্ধুরা, মাত্র 5200 টাকা হলে কিন্তু আপনারা এই ফোন নিতে পারবেন। আমরা যারা আসলে চিন্তা ভাবনা করি 10-12 হাজার টাকা মাসে স্যালারি পাই, তারা আসলে ফোন টাকা এক জায়গায় করতেও কিন্তু কষ্ট হয়।
জি হ্যাঁ অবশ্যই।
সো আপনারা কিন্তু এই সুবিধাটা নিতে পারেন, আপনি কিস্তিতে নিয়ে যাবেন, বাকি টাকা কিন্তু 6 মাসের কিস্তিতে দিতে পারবেন।
দিতে
চলে আসতে হবে ঢাকা মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারে 17 নাম্বার দোকান, 26 নাম্বার দোকানে।
26 নাম্বার দোকান।
ওকে, তারপর
জি ভাইয়া, এরপরে আমাদের সবচেয়ে হাই প্রোডাক্ট এখন পর্যন্ত সবচেয়ে কম প্রাইসে ওয়াটারপ্রুফ ফোন ভাইয়া।
সবচেয়ে কম প্রাইসে ওয়াটারপ্রুফ ফোন, ওয়াটারপ্রুফ ফোন এইটা ভাই।
ওয়াটারপ্রুফ ফোন যেমন ভাইয়া এই যে দেখেন লাইভ ফোনটা আমি আপনাকে একবারে ডিরেক্ট পানির নিচে হচ্ছে চুবাই দেখাইতেছি। এই যে আপনি ক্যামেরাটা অন করেও দেখাইতে পারেন, কোনো সমস্যা নাই ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ক্যামেরা অন করে দিচ্ছেন, পানিতে চুবাইতে চাচ্ছেন, কিচ্ছু হবে না তাই?
হ্যাঁ অবশ্যই ভাইয়া, কিচ্ছু হবে না ভাইয়া,
ও এই দেখেন, এই দেখেন, ক্যামেরা কিন্তু অন আছে ফোন।
আপনার যতক্ষণ মন চায় ভাই।
হ্যাঁ, ক্যামেরা কিন্তু এখনো অন বন্ধুরা, একবারে পানিতে চুবাইয়া দিছে, যতক্ষণ মন চায় চুবাইয়া রাখলেও কিচ্ছু হবে না।
জি যতক্ষণ ইচ্ছে আপনি এখানে বসে চুবাইয়া দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই ভাইয়া।
আচ্ছা, তো এইটার মডেল হলো
এটা হচ্ছে C75X।
C75X। আপনারা এইরকম ওয়াটারপ্রুফ ফোন কিন্তু কিস্তিতে নিতে পারবেন না?
এবং জি অবশ্যই ভাইয়া কিস্তিতে তো নিতে পারবি। পাশাপাশি এটার মধ্যে আরেকটা এক্সট্রা জিনিস যেটা পাচ্ছে সেটা হচ্ছে যে আপনার যদি হাত ভেজা থাকে, ঘামানো থাকে, এই যে এরকম জাস্ট বৃষ্টিতে ধরেন আপনার স্কিনটা ভেজা আছে, আপনার প্রত্যেকটা টাচ একুরেটলি কাজ করবে।
হুম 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 হুম।
আপনি ভিডিও অন করতে চান, ভিডিও অফ করতে চান, প্রত্যেকটা টাচ একুরেটলি কাজ করবে।
ও বাহ, চমৎকার। তো এরকম কাজ করতে হলে কিন্তু আপনাকে নিতে হবে C75X, চমৎকার ডিজাইনের এই ফোনটা।
পাশাপাশি ভাইয়া এটার মধ্যে আরেকটা জিনিস যেটা পাচ্ছেন সেটা হচ্ছে আলট্রা ড্যামেজ প্রুফ ভাইয়া, আপনার হাতটা থেকে পড়ে গেলে ফোন ভাঙার কোনো চান্স নাই।
ওকে,
পাশাপাশি এটার প্রাইস রেঞ্জ ধরা হয়েছে 17,999 টাকায় ভাইয়া, 999 টাকায়।
17,999 টাকা। ওয়াও, 17,999 টাকায় কিন্তু আপনারা এই ফোনটা পেয়ে যাচ্ছেন বন্ধুরা, যারা নিতে চান।
জি
কয়টা কালার হয় এটা?
দুইটা কালার হয় ভাইয়া, যারা লেডি ইউজার আছে তাদের জন্য পিঙ্ক কালারের ফোনও হবে ভাইয়া।
দুইটা কালার, সুন্দর চমৎকার। আচ্ছা, তো পিঙ্ক কালার আপুরা নিতে চাইলে আপুরা নিতে পারেন। আর এইটা তো সবার জন্যই মানানসই, সবার জন্যই ভাল লাগবে, সবার হাতেই ভাল লাগবে।
অবশ্যই
তো এইটা কিস্তিতে নিতে হলে কত টাকা দিতে হবে?
এটা কিস্তিতে নিতে হলে জাস্ট 5,800 টাকা দিতে হবে ভাইয়া।
5,800 টাকা হলেই কিন্তু আপনারা এই ওয়াটারপ্রুফ ফোনটা সহজ কিস্তিতে নিতে পারবেন।
জি
যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এইটার ক্যামেরা কত মেগাপিক্সেল ভাই?
পিছনে 50 মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা ভাইয়া।
50 মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা, প্রসেসর।
প্রসেসর এটার মধ্যে G81 ultra. যারা গেমিং করতে চায়, মানে এই যে ছোট ভাই যারা আছে, মানে আমাদের বয়স থেকে ছোট যারা এই যে ফ্রি ফায়ার খেলে, তাদের জন্য মেইন ফোকাস এটা হতে পারে ভাইয়া।
হুম হুম ওকে,
কারণ তারা হচ্ছে অ্যাজ ইউজুয়াল হচ্ছে গেমিং করতে চায়, তাদের জন্য একটা গেমিং প্রসেসরের দরকার হয়, সেক্ষেত্রে এটা তাদের জন্য একটা বেস্ট চয়েস।
ও
পাশাপাশি এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু অনেক বেশি ভাইয়া, 5600 এমএচ এর ম্যাসিভ ব্যাটারি এটাতেও আছে, 600 এমএচ এর ম্যাসিভ ব্যাটারি।
5600 এমএচ,
এছাড়াও এটার মধ্যে 120 হার্জের ডিসপ্লে দেওয়া আছে, 120 হার্জের ডিসপ্লে।
120 হার্জ রিফ্রেশ রেট। তাহলে গেমিং এর জন্য তো বেস্ট একটা ফোন হবে এটা।
জি,
একই সাথে আপনি 120 হার্জ রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছেন, 5600 এমএচ এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন, 50 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাচ্ছেন, সেই সাথে কিন্তু এরকম ওয়াটারপ্রুফ একটা ফোনও পেয়ে যাচ্ছেন। এইটা আবার কিস্তিতেও নিতে পারবেন, যারা নিতে চান মাত্র
5800 টাকা ভাইয়া।
5800 টাকা হলেই কিন্তু নিতে পারবেন। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই চলে আসবেন, ডেসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে। মূল প্রাইসটা কত ভাই এটা?
এটা হচ্ছে 18,000 টাকা ভাইয়া, 17,999 টাকা।
18,000, 17,999 টাকা হলে যারা নগদ টাকা নিতে চান তাদের জন্য থাকতেছে হিউজ গিফট।
জি,
কি কি গিফট থাকতেছে ভাই?
তাদের জন্য সবচেয়ে বড় কথা হচ্ছে এখন আমরা এই যে এই হেডফোনগুলো ইউজ মানে খুব কম দেখি, তো তারা যদি হচ্ছে হেডফোন ইউজ করতে চায় তাদের জন্য হেডফোন অফার থাকবে।
হুম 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 P47 এর একটা হেডফোন,
পাশাপাশি পাশাপাশি একটা সেলফি স্ট্যান্ড থাকবে, মানে স্মার্ট লাইফের। জি, এছাড়া হচ্ছে ওয়াটার বোতল, আপনার হচ্ছে লেনোভোর নেকব্যান্ড, এগুলো অনেক অফার আছে।
ওকে,
যেমন একটা ব্যাকপ্যাকের অফারও আছে ভাইয়া, ব্যাকপ্যাকের অফারও আছে।
ব্যাকপ্যাকও দিয়ে দিবেন। মানে এত সব গিফট নেওয়ার জন্য একটা ব্যাকপ্যাকও, সুন্দর একটা ব্যাকপ্যাকও থাকতেছে।
জি অবশ্যই ভাইয়া।
যারা নিতে চান অবশ্যই চলে আসবেন।
জি,
যারা কুরিয়ারে নিতে চান, এক্সচেঞ্জের মাধ্যমে নিতে চান, আপনি কিন্তু এক্সচেঞ্জের মাধ্যমে নিতে পারবেন। আপনার হাতে একটা ফোন আছে, সেইটার মার্কেট ভ্যালু বর্তমানে আছে 6000 টাকা। জাস্ট ওই ফোনটা দিয়ে কিন্তু আপনি এই ফোনটা নিয়ে যে নিতে পারবেন, সাথে 200 টাকা আপনি আবার ফেরতও পাবেন। তো তারপরে ভাই নেক্সটে কোন ফোন দেখতেছি?
এর পরের প্রোডাক্টটা আছে C75, প্রথম বাজারে ওয়াটারপ্রুফ ফোন বিলো 20,000।
C75। তাই?
জি, 20,000 টাকার মধ্যে সর্বপ্রথম ওয়াটারপ্রুফ ফোন দেওয়া হয়েছে রিয়েলমি থেকে ভাইয়া।
ও, 20,000 টাকার মধ্যে ওয়াটারপ্রুফ ফোন।
জি, ওয়াটারপ্রুফ ফোন, এটাও ওয়াটারপ্রুফ পাবেন 75X এর মতো, যতক্ষণ ইচ্ছে আপনি পানিতে চুবায় রাখতে পারবেন, কোনো সমস্যা নাই ভাইয়া।
ওকে,
পাশাপাশি এটার মধ্যে পাবেন 8 GB RAM, 8 GB RAM.
8 GB RAM.
এটারও দুইটা ভেরিয়েন্ট হয়, এটার 128 জিবি ভেরিয়েন্টও হয়, 256 জিবি স্টোরেজের ভেরিয়েন্টও হয়। এটার মধ্যেও দুইটা কালার আছে, আর একটা ব্ল্যাক কালারও হবে ভাইয়া।
আচ্ছা, ক্যামেরা কত মেগা?
জি, আর এটার মধ্যে ক্যামেরা দেওয়া হয়েছে পিছনেও 50 মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্টে দেওয়া হয়েছে 8 মেগাপিক্সেল ক্যামেরা।
আচ্ছা,
আপনার যারা ব্লগ করতে চায়, যারা হচ্ছে আপনার ভিডিও করতে চায়, সবার জন্য এটা সুইটেবল একটা ক্যামেরা পাচ্ছেন এটা। পাশাপাশি এটার সাথে এটার মধ্যে এক্সট্রা IP69 এর রেটিং এর পাশাপাশি ড্যামেজ প্রুফের রেটিংও আছে। 75Xটা আমি আপনাকে যেরকম দেখাইলাম সিমিলার জিনিস, এটা হচ্ছে যাদের র্যামটা বেশি প্রয়োজন হয় তাদের জন্য।
তাদের জন্য। এটার প্রাইসটা কত?
জি অবশ্যই। এটার প্রাইসটা 8 জিবি 128 জিবি যেটা, সেটা হচ্ছে 20,000 টাকা, 19,999 টাকা।
20,000 টাকা।
আর 8 জিবি 256 জিবি স্টোরেজ, যাদের স্টোরেজ বেশি দরকার হয় তাদের জন্য আছে 22,999 টাকায় ভাইয়া।
ওকে, সো বন্ধুরা আপনারা ওয়াটারপ্রুফ ফোন নিতে চাইলে চলে আসবেন। তারপরে নেক্সটে কোনটা দেখতেছি ভাই?
এরপরে হচ্ছে রিয়েলমি 12, এখন পর্যন্ত এই প্রাইজের মধ্যে সবচেয়ে বেশি ক্যামেরা সুন্দর, এখন পর্যন্ত ক্যামেরা সুন্দর ফোন ভাইয়া।
Realme 12, ওকে,
তাছাড়া এটার মধ্যেও 50 মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা হয়েছে, কিন্তু এটা ডেডিকেটেড একটা সনি লেন্স ইউজ আছে ভাইয়া।
হুম হুম
LYT 600 এর লেন্স পাচ্ছেন। সেক্ষেত্রে যারা ব্লগিং করেন বা হচ্ছে টুকটাক ভিডিও মেকিং করেন, টিকটক মেকিং করেন, তাদের জন্য সবচেয়ে সুইটেবল ফোন ভাইয়া। এখন পর্যন্ত এই প্রাইস সেগমেন্টে আপনি 120 হার্জের সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন এটাতে।
120 হার্জের super AMOLED in display fingerprint.
super AMOLED display, জি, এটার মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন। আপনি চাইলে ক্যামেরাটা অন করে দেখান ভাই আপনার ভিউয়ারদেরকে।
ও ওয়াও, ও জোস একটা ক্যামেরা, দেখেন কত নিট অ্যান্ড ক্লিন লাগতেছে ভাইকে। নিট অ্যান্ড ক্লিন একটা ক্যামেরার ফোন, সুপার অ্যামোলেড ডিসপ্লে, আপনারা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, ব্যাটারি বিগ একটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন এবং অসাধারণ আউটলুক পেয়ে যাচ্ছেন, দুইটা কালারে পেয়ে যাচ্ছেন।
দুইটা কালারের মধ্যে ভাইয়া।
চমৎকার। কার কোন কালার পছন্দ কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। তো এই ফোনটা কত টাকা হলে নিতে পারবে?
এই ফোনটার হচ্ছে মার্কেট প্রাইস আগে হচ্ছে 28,000 টাকা ছিল, 27,999 টাকা থেকে এখন 3,000 টাকা ক্যাশব্যাক অফার চলতেছে ভাইয়া।
3000 টাকা ক্যাশব্যাক।
জি, এখন জাস্ট 24,999 টাকা হইলেই আপনি এই ফোনটা পেয়ে যাবেন ভাইয়া।
ওকে,
পাশাপাশি সহজ কিস্তির সুবিধা তো থাকবেই।
কিস্তিতে নিতে হলে কত টাকা দিতে হবে?
কিস্তিতে নিতে হলে এটাতে দিতে হবে 7,500 টাকা ভাইয়া।
7500 টাকা হলে কিন্তু আপনারা এই সুন্দর সুপার অ্যামোলেড ডিসপ্লের ফোনটা আপনারা নিতে পারবেন বন্ধুরা। বাকি টাকা 6 মাসের সহজ কিস্তিতে দিয়ে দিবেন। ভাই, কিস্তিতে নিতে হলে কি কি পেপারস নিয়ে আসতে হবে?
কিস্তিতে নিতে হলে ভাই সহজ কিস্তির একেবারেই সহজ, জাস্ট হচ্ছে আপনার নিজের যে যে ব্যক্তি নিতে চাবে তার নিজের এনআইডি কার্ডটা প্রয়োজন হবে, তার একজন ফার্স্ট ব্লাডেড যে কোনো একজন গ্যারান্টার দরকার হবে, তার এক মানে গ্যারান্টার বলতে হচ্ছে তার এনআইডি হইলেই হবে, আর হচ্ছে যার নামে কিস্তিটা হবে তার হচ্ছে জব আইডি কার্ডটা লাগবে। জাস্ট এই তিনটা পেপার দরকার হবে।
জব আইডি কার্ড না থাকলে ব্যবসায়ী হলে ট্রেড লাইসেন্স।
ব্যবসায়ী হলে ট্রেড লাইসেন্সের কপি হইলেই হবে।
ওকে, সো বন্ধুরা আপনারা চলে আসবেন, খুব সহজ প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু আপনারা কিস্তিতে ফোন নিতে পারবেন। রিয়েলমির অফিসিয়াল ফোন একটা ট্রাস্টেড শপ থেকে যারা নিতে চান তারা চলে আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তারপরে ভাইয়া নেক্সট কোনটা দেখতেছি?
জি ভাই, তারপরে পাচ্ছেন হচ্ছে আমাদের এখন পর্যন্ত সবচেয়ে গেমিং সিরিজের ফোন ভাইয়া, Realme 14T।
Realme 14T, ওকে,
জি, এটার মধ্যে এটা কিন্তু 5G phone ভাইয়া।
5G phone.
হ্যাঁ, পাশাপাশি এটার মধ্যে এখন হচ্ছে কি ভাইয়া ট্রেন্ড চলতেছে যে ওয়াটারপ্রুফের, এটা ফ্ল্যাগশিপ কিলার হওয়ার সত্ত্বেও এটাও কিন্তু ওয়াটারপ্রুফ একটা ডিভাইস ভাইয়া।
হুম হুম হুম
এটা ওয়াটারপ্রুফ, এটাও IP69 এর রেটিং পাবেন, এটাতে 5G chipset পাচ্ছেন।
ওয়াটারপ্রুফ, এইটাও ওয়াটারপ্রুফ। ওকে, 5G, wow.
জি, 5G Chipset পাচ্ছেন। এখন যেমন এই যে গ্রামীণ ফোনের হচ্ছে আপনার 5G সিম অনেক জায়গায় হচ্ছে কানেক্ট হচ্ছে, ওই রকম আপনার গ্রামীণ ফোন বা হচ্ছে রবি যতগুলো 5G আসবে Bangladesh এ সবগুলো আপনি ইউজ করতে পারবেন।
হুম হুম
এটায় এট এ টাইম দুইটাতেই 5G সিম ইউজ করতে পারবেন।
পাশাপাশি এটার প্রাইস ধরা হয়েছে জাস্ট 31,999 টাকা ভাইয়া, 999 টাকা।
31,999 টাকা। এটার প্রসেসরটা কি ভাইয়া?
এটার প্রসেসর হচ্ছে ডাইমেনসিটি 6300 5G chipset ভাইয়া। পাশাপাশি এটার মধ্যে কিন্তু 6000 এমএইচ এর ব্যাটারি পাচ্ছেন ভাইয়া, 6000 এমএইচ এর ব্যাটারি।
6000 এমএ,
এবং এই ব্যাটারিকে চার্জ করার জন্য কিন্তু 45 ওয়াটের ফাস্ট চার্জার আপনি বক্সেই পাবেন ভাইয়া, 45 ওয়াটের ফাস্ট চার্জার পাবেন এটার মধ্যে।
45 ওয়াটের ফাস্ট চার্জার।
পাশাপাশি এটাও সুপার অ্যামোলেড ডিসপ্লে হবে ভাইয়া। এছাড়া এটার মধ্যে একটা সবচেয়ে বড় জিনিস যেটা পাচ্ছেন, যেহেতু এটা গেমিং সিরিজের ফোন, সেক্ষেত্রে আপনার হচ্ছে আই কেয়ার একটা ডিসপ্লে দরকার।
হুম হুম
সুপার অ্যামোলেডের পাশাপাশি এটার মধ্যে আই কমফোর্ট ডিসপ্লে দেওয়া হয়েছে।
ও ওয়াও,
আপনি এট এ টাইম যদি হচ্ছে যারা গেমিং করে খুব সেভে থাকবে ভাইয়া।
মানে চোখ খুব সেভে থাকবে, তাই তো?
যারা হচ্ছে গেমিং করে তাদের জন্য মেইন ফোকাস করে দেওয়া হয়েছে, কারণ গেমিং তো অনেক টাইম লং টাইম ধরে করা হয়, স্ক্রিনের দিকে তাকায় থাকতে হয়।
দীর্ঘ সময় স্ক্রিন টাইম থাকে।
সেক্ষেত্রে আপনি এট এ টাইম যদি 10 ঘন্টাও এটার দিকে তাকায় থাকেন, আপনার চোখে একবার ফিলই হবে না যে আমি এতক্ষণ যাবত এই স্ক্রিনের দিকে তাকায় ছিলাম।
ও জোস একটা ফোন হবে, যারা নিতে চান। এটাও কিস্তিতে নেওয়া যাবে।
এটাও তো কিস্তিতে নেওয়া যাবে ভাইয়া, এটাও সহজ কিস্তি সুবিধাতে আপনি নিতে পারবেন। পাশাপাশি আপনার হচ্ছে যারা ক্যাশ টাকা দিয়ে নেবেন তাদের জন্য তো গিফট অফার আছেই।
হুম।
এছাড়া যারা কিস্তিতে নিতে চান তাদের জন্য মাত্র 10,000 টাকা পে করলেই হবে ডাউন পেমেন্ট।
ওকে, সো বন্ধুরা, মাত্র 10,000 টাকার পেমেন্ট করলে কিন্তু আপনি একটা gaming waterproof super AMOLED display চমৎকার একটা ফোন পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চলে আসবেন মিরপুর ১-এর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় একমাত্র রিয়েলমির অফিসিয়াল ব্র্যান্ড শপে। তারপর
ভাইয়া 14টির সাথে কিন্তু হিউজ পরিমাণ গিফট অফার পাচ্ছেন। যেমন হচ্ছে আপনার যদি ওয়াচ পছন্দ হয় ওয়াচ নিতে পারবেন, অথবা যদি হচ্ছে এটার সাথে কিন্তু আরেকটা ফোন অফার পাবেন ভাইয়া, ফোনের সাথে ফোন ফ্রি ভাইয়া।
ফোনের সাথে ফোন ফ্রি। ওয়াও, সো বন্ধুরা, আপনারা কিন্তু একটা ফোনের সাথে ফোন ফ্রি পেয়ে যাবেন, আবার চাইলে স্মার্ট ওয়াচও পেয়ে যাবেন। আর কি কি দিচ্ছেন ভাইয়া?
ভাইয়া এটার সাথে আরেকটা জিনিস যেটা পাচ্ছেন সেটা হচ্ছে ওয়ালেট। এছাড়া হচ্ছে আপনার হচ্ছে ইয়ারবাডস তো থাকবেই, এছাড়া ওয়াটার বোতল আছে আমাদের, ওটিজি, পপ সকেট এগুলো তো আছেই, এগুলো থাকবেই।
ওকে, তো যারা নিতে চান অনেক অনেক গিফট এবং কিস্তিতে ফোন, তারা চলে আসবেন ভাইয়াদের শপে। এরপর ভাইয়া কোন ফোন দেখতেছে?
ভাই এরপরে হচ্ছে আমাদের সবচেয়ে হাই রেঞ্জের ফোন এখন পর্যন্ত 14।
14
14, এটাও হচ্ছে গেমিং সিরিজেরই ফোন।
রিয়েলমি 14,
পিছনে আপনি দেখতে পারতেছেন আমাদের পাবজির সাথে কোল্যাব করা হয়েছে। সেক্ষেত্রে আপনি গেমিং সিরিজেরই একটা ফোন পেয়ে যাচ্ছেন রিয়েলমি 14। এটা হচ্ছে জাস্ট 41,999 টাকায়।
41,999 টাকায়।
জি, এটার সাথেও হিউজ গিফট অফার পাচ্ছেন ভাইয়া।
এই কি কি গিফট দিচ্ছেন?
এটার সাথে গিফট অফার পাচ্ছেন, এটার সাথেও কিন্তু একটা ফোনের সাথে ফোন ফ্রি থাকছে, ফোনের সাথে ফোন ফ্রি।
ফোনের সাথে ফোন ফ্রি,
আর এছাড়াও যদি হচ্ছে আপনার 6000 এমএইচ এর ব্যাটারি কম মনে হয় তাহলে এটার সাথে পাবেন আরেকটা পাওয়ার ব্যাংক।
পাওয়ার ব্যাংকও দিয়ে দিচ্ছেন।
জি অবশ্যই পাওয়ার ব্যাংক দিয়ে দেবো, 10,000 এমএইচ এর পাওয়ার ব্যাংক ভাইয়া।
ওয়াও,
এছাড়া যদি আপনার এটা থেকে অন্য কোনোটা পছন্দ হয়, ওয়াচও নিতে পারবেন আপনি।
ওকে,
এছাড়াও আপনি এটাতেও কিন্তু কিস্তি সুবিধা পাচ্ছেন ভাইয়া, এটাতেও কিস্তি সুবিধা আছে।
এটাতেও কিস্তির সুবিধা থাকে।
এটা হচ্ছে আপনার জাস্ট ডাউন পেমেন্ট দিতে হবে 12,500 টাকা ভাইয়া।
হুম হুম হুম
এটা 12,500 টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি
12,500 টাকা হলে কিন্তু রিয়েলমির সবচাইতে ফ্ল্যাগশিপ ফোন বর্তমানে এই ফোনটা আপনারা নিতে পারতেছেন। যারা নিতে চান, এটা একটা গেমিং ফোন, ওভারঅল পারফরমেন্সের জন্য বেস্ট একটা ফোন হবে। যারা নিতে চান চলে আসবেন ভাইয়াদের শপে। ভাইয়াদের শপের অ্যাড্রেসটা আবার একটু বলে দেন ভাইয়া।
ভাইয়া মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় 26 নম্বর দোকান, মোবাইল গ্যালারি, রিয়েলমির ব্র্যান্ড শপ।
ওকে, তো বন্ধুরা যারা আসতে চান রিয়েলমির অফিসিয়াল ফোন নিতে চান তারা চলে আসবেন। ভাইয়াদের শপ অ্যাড্রেস তো ভাইয়া বলেই দিল। এছাড়া কিস্তির সুবিধা পাবেন, হিউজ পরিমাণ গিফট পাবেন। যারা কুরিয়ারে নিতে চান মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, টাকা দেওয়ার সুযোগ থাকতেছে। ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে তারপরে কিন্তু অর্ডার করবেন। আর যারা এক্সচেঞ্জ করতে চান এক্সচেঞ্জের মাধ্যমে কিন্তু আপনি কিস্তিতেও নিতে পারবেন। তো অসংখ্য ধন্যবাদ ইয়াসিন ভাই আপনাকে এত সুন্দর করে সবকিছু বলার জন্য এবং এত এত গিফট, এত এত অফার রাখার জন্য। বন্ধুরা আজকের মতো বিদায় নিতে চাচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো মার্কেটে অন্য কোনো নিউজ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, মার্কেট নিউজের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।